পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আপনাদের বলে যাচ্ছি, বাস্তবের সঙ্গে মিলিয়ে নিন। আমার ওয়াজ এরকম বাবা, অসুবিধা হচ্ছে না তো? আমার কথা বুঝতে পারছেন আপনারা? ইনশাল্লাহ ঠিক আছে বাবা। আমার কথা যদি বুঝতে পারেন তাহলে আমার ওয়াজ করাটাই সার্থক, আর যদি ওয়াজ বুঝতেই না পারলেন তাহলে বেকার, মনে রাখবেন। চলেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ কি কি শুনে নিন। এক নাম্বার নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবর নেয় না। ঠিক না বে ঠিক? What is the definition of education? Education কাকে বলে? E D U C A T I O N, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? এই ঝিটকে পাতার ছেলে মেয়েরা, ঝিটকে পাতার ছেলে মেয়েরা ভালো করে শুনে নাও, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ো। Who is student? K student? ওই দশটায় গেল, চারটায় এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ইকোপার নিকোপার চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামন্ডল, নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকরি করলো, আর স্যার ধরলো, ছুরি মারলো, ওরে কোনোদিন স্টুডেন্ট বলে না। স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে শুনে নিন। S T U D E N T, এক একটা লেটারে এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, সত্যবাদী হতে হবে। এখনকার ছাত্র ছাত্রীরা বেশিরভাগ মিথ্যাবাদী, ঠিক না ঠিক? এখন লেখাপড়া কোথায় হয় শুনবেন? শুনে নিন, রাগ করবেন না কেউ। এখন লেখাপড়া কোথায় হয় শুনে নিন, টয়লেটে, পেচ্ছাপখানা, পায়খানায় লেখাপড়া হয়। আরে মাধ্যমিকের সেন্টার পড়ে আমার স্কুলে, মাধ্যমিকের সেন্টার পড়ে আমার স্কুলে, আর আমরা একটা উচ্চ মাধ্যমিকের সেন্টার নিতে যাই একটা স্কুলে, রাগ করবেন না। পেচ্ছাপখানা পায়খানাগুলো গিয়ে দেখবেন কি ছেলে আর মেয়েদের পায়খানা পেচ্ছাপখানাতে বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, টুকলি, মাইক্রো জেরক্স সব ফেলে রেখে চলে এসছে, আর ওখানেই পেশাব ফিরে চলে আসছে। যে ছেলেটা আবার টুকরি করে পাশ করলো, টুকরি করে পাশ করলো, ঘুষ দিয়ে চাকরি পেলো, ডাক্তার হলো, সে আবার কুড়ি বছর পরে স্টেজে এসে মাইক ধরে জনগণকে লেকচার দিচ্ছে। ওর লেকচার শুনে জনগণ সঠিক পথ পাবে, এটাকে বিশ্বাস করা কিরকম জানেন? কাঁঠালের আমসত্ত্বের মতো। আপনারা খেয়েছেন? আরে হয় না তো খাবে কি? কাঁঠালের আমসত্ত্বের মতো। হ্যাঁ করবেন না, চলুন এগিয়ে যাই। এবার আসছি ইউ থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবোনিয়া, জি থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিকটক। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট। তো শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তাকে বলা হয় teacher. Teacher, who is teacher? K teacher? পড়ালেই teacher? না বাবা, চলেন একটু দেখে নিই টিচার কাকে বলে। T E A C H E R. T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে আপনারা বলুন দেখি, এই বয়োজ্যেষ্ঠ লোকেদের জিজ্ঞাসা করুন, আজ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? পিতার পুত্রের ন্যায়। আমরা স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বেঠিক? আর এখন টিচার ছাত্রের সম্পর্ক শুনবেন, বন্ধু বিড়ি খেয়ে বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না বেঠিক? আজ থেকে তিরিশ বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতা আর কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। আর এখন কি হয়েছে শুনবেন, বেশ কিছু জায়গায়, সব জায়গায় নয়, টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরেজি পড়াতে দিয়েছে, আরবি পড়াতে দিয়েছে, মৌলভী সাহেব বেটাও পড়িয়ে এনে বসে হয়েছে। বাড়িতে গিয়ে ভাববেন। এইচ থেকে অনেস্টি, ই থেকে আর্লি, আর থেকে রেগুলারিটি, এত গুণে গুণে গুণান্বিত ব্যক্তি বলা হয় teacher. Tenure, eagerly, ability, character, honesty, early, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher. তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আমার বলার উদ্দেশ্যটা কি? আল্লাহর নবী বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, ওরে দুনিয়ার মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। আমার বাপেরা, খুব ব্যাপক আলোচনা এটা। চলুন, এক নাম্বার নবী বললেন বিদ্যা উঠে চলে যাবে। দুই নাম্বার নবী বললেন ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে, ঠিক না ঠিক? মিলিয়ে নিন। তিন নাম্বার নবী বললেন ওয়ায়ুকসারু সুরবুল খামার, মদ পান বেড়ে যাবে। মদের মদ খাওয়া এখন বেড়ে গেছে, তবে বাংলা মালের বাজার আর ভালো চলছে না, যা চলছে ইংলিশ মাল। এখন বাংলা মালের প্যাক হচ্ছে তিরিশ টাকা, তাই তো নাকি? হ্যাঁ। আর ইংলিশ মাল খেলে শরীর বডি বাড়ে। ইংলিশ মালের গোটা কত নাম বলছে শুনুন দিন দেখি হচ্ছে কি, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, Briggs. এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছে। আরে আমার আমার বাস্তব অভিজ্ঞতা বলছি শুনুন। আমি একদিন মদের ওয়াজ করছি দু হাজার সালে, দু আজ থেকে পঁচিশ বছর আগে দু হাজার সালে ওয়াজ করছি, চার ঘন্টা ওয়াজ করেছি জানেন। ওয়াজ করার পরে আমি বলছি বাপেরা আপনারা মদ কেউ খাবেন না, মদ খাওয়া হারাম, কোরআনে চার জায়গায় আছে।
তো যদি আপনারা পৃথিবীতে মদ না খান, আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে চারটে নদী আছে। কটা নদী? কোরআনে আছে সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াত, জান্নাতে চারটে নদী আছে। এক নম্বর দুধের নদী, পানির নদী, মধুর নদী, চার নম্বর মদের নদী। আল্লাহ আল্লাহ বলেছেন পৃথিবীতে মদ যদি না খাস, আমি আল্লাহ জান্নাতে তোদের মদ পান করাবো, তবে দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। তো এই ওয়াজটা আমি করেছি ভাই। ওয়াজটা করার পরে হঠাৎ দেখি জলসার শেষের দিকে একটা লোক গামছা মাথায় দিয়ে মদখোর মদ খেয়ে চার ঘন্টা ওয়াজ শুনেছে, নেশাটা চটে গেছে। যেই বলেছি জান্নাতে মদ খাওয়াবে, ও পেছন দিক দিয়ে উঠে তকবীর দিচ্ছে, নারায় তকবীর আল্লাহু আকবার, নারায় তকবীর আল্লাহু আকবার, নারায় তকবীর আল্লাহু আকবার। তখন জলসা কমিটির দু চারজন ছেলে মদ খোরটার কাছে গিয়ে বলছে, এ ভাই, এ ভাই তুই চেল্লাচ্ছিস কেন বে? বস, মাল খেয়ে আর কি মারাচ্ছে। মদ খোরটা কমিটির ছেলেদের কি বললো শুনবেন? মদ খোরটা কমিটির ছেলেদের কি বললো শুনুন। ভাই তোরা ওয়াজ শুনছিস? হ্যাঁ, মারুফ ভাই ওয়াজ করতে করতে কি বললো শুনলি রে? আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে মদ খাওয়াবে। ও ভাই, দুনিয়ার মাল খাওয়া প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি করে? লাউ কাহা কা বাঁশ কাহা লাগা দিয়া। আমার বাপেরা চলে, কোথাকার বাঁশ কোথায় লাগিয়ে দিল। চলে এবার আসছি মদ খাওয়া হারাম বাপেরা, বাংলা হোক আর ইংলিশ হোক যাই হোক বাবা খাবেন না। তিন নাম্বার হলো, চার নাম্বার নবীজি বললেন সুদ খাওয়া হারাম। আমার মা বোনরা খবরদার সুদকে পরেজ করুন, সুদ খাওয়া কঠোর হারাম। সুদ থেকে দূরে সরে থাকুন, ঘুষ থেকে দূরে সরে থাকুন, ব্যভিচার থেকে দূরে সরে থাকুন। পিতামাতার অবাধ্য সন্তান হবে পৃথিবী ধ্বংসের লক্ষণ। এরপরে বলা হয়েছে পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো কি? স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এই জন্য বলা হয়েছে এই স্বামীরা, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের কমসে কম জীবনে সতেরোটা শিক্ষা দান করবে। কটা কটা কটা? সতেরোটা। বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। একটু দয়া করে শুনে যান। এক নাম্বার নবী বললেন আসসালামু কাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে। বউকে সালাম দেবেন, বউকে সালাম দেন না, শালিকে সালাম দিচ্ছে, শালিকে। আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নম্বরে বলা হলো এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে ওই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে।
চার নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন গোসলখানায় পেশাব যেন না ফেরে। ছয় নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন হাতের চুড়ি, কি বলেন আপনারা, চুড়ি চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন একের বেশি ব্যবহার না করে। এক হাতে একটা চুড়ি ব্যবহার করবে, এক হাতে দুটো তিনটে চারটে চুড়ি পরা নিষেধ। কেন? স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন মাথার বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। একটা একটা স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র বালিশে স্বামী স্ত্রী মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও, এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে মারুফ, ওরে মারুফ, আজ থেকে কুড়ি বছর আগে এই গ্রামে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না। রাগ করবেন না, দোষটা আমার নয়, আমার বাপের দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। চলুন, রাগ করবেন না বাবা, দেখতে দেখতে দু ঘন্টা বকে ফেলেছি। আরো অনেক আলোচনা বাপ, কবরে শুতে হবে আপনাকে আমাকে। সুতরাং পৃথিবীতে আপনি নামাজ পড়ুন, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন, সামনের পাটা ফেলুন সাবধানে, পেছন দিক থেকে পাটা তুলুন সাবধানে, ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন, একে অপরের ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখুন। এই গুটিগত কথা আপনাদের কাছে বললাম। আরো অনেক কথা বাপ মনে রাখবেন, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, আল্লাহর হক বান্দার হক দুটো আদায় করার চেষ্টা করবেন। অনুরোধ করলাম আপনাদের কাছে, ছন্ন ছাড়া ভাবে কয়েক কটা কথা বললাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। অসুস্থ মানুষ, সুগার রুগী, সুগারটা অতিরিক্ত বেড়ে গেছে বাপ, সেই তা অবস্থা আমি বসে করতে কষ্ট হচ্ছিল, তাই বলে দাঁড়িয়ে একটু আলোচনা করি, দু ঘন্টা দাঁড়িয়েই বকে ফেললাম। ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন। আল্লাহ আমাদের সকলে শোনার বলার আমল করার তৌফিক যেন দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।